হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমার ডেইলি কুকিংয়ের আরও একটা রেসিপি নিয়ে। এখানে আমি কিছু তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটাকে আমি অফ ক্যামেরায় পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি মূলা দিয়ে। এখানে আমি কিছু মূলা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে যাব। প্রথমে আমি তেলাপিয়া মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে নিব। এই তো এখন চুলাটা অন করে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব রেগুলার রান্নার তেল। এই তো তেলটা পুরোপুরি গরম হয়ে আসার পর পরে আমি ম্যারিনেশন করা তেলাপিয়া মাছটা তেলের মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। এখন আমি মাছগুলোকে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। এই পর্যায়ে মাছগুলোকে উল্টে দিব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অন্য পাশটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এই তো মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলাকে আমি তুলে নিব। এখন মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এই তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ রসুন বাটা। এখন সামান্য একটু পানি দিয়ে রসুন বাটাটাকে আমি তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এই তো বেশ কিছুক্ষণ যখন পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতন আমি কষিয়ে নিব। মিডিয়াম হিটে মশলাটাকে আমি কষিয়ে নিব। এই তো মশলাটা কষে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব মূলাগুলা। মূলাটাকে নেড়ে ছেড়ে মশলার সাথে মিক্স করে নিব। এখন আমি মূলাটাকে ঢেকে দিব। এখন মূলাটাকে আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। তো 5 মিনিট কষানোর পরে দেখুন মূলাটা থেকে অনেকটা ঝোল বের হয়ে আসছে। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। এখন আমি এটাকে আবারও ঢেকে দিব ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য। আর আরও কিছুক্ষণ কষিয়ে নিব, আরও 5 মিনিটের মতো। এই তো ঝোলটা প্রায় পুরোপুরি শুকিয়ে দেখুন তেলটা পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি। এই তো গরম ঝোল আমি দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে আসলেই আমি দিয়ে দিব তেলে ভাজা মাছগুলা। এই তো আমি এখন এটাকে ঢেকে দিব। ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সম্পূর্ণভাবে রান্না করে নিব।
এ পর্যায়ে ঢাকনাটা তুলে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি আর মিডিয়াম সাইজের একটা টমেটো কিউব করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। এখন আমি এটাকে ঢেকে আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব, তারপর চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তো চুলাটা বন্ধ করে দিব। এই তো এই হলো আমার আজকের তেলাপিয়া মাছ দিয়ে মূলো দিয়ে ঝোল রেসিপি। কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আর লাইক দিয়ে যাবেন। আপনাদের এক একটা লাইক কমেন্টস আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আর ভাই ও বোনেরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছ সকলকে ধন্যবাদ।
আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবে। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।